নমস্কার, আজকে আমার সকল বন্ধুদের জন্য বানাচ্ছি গাঠি কচু দিয়ে ইলিশ মাছের মাথা। তো প্রথমে আমি গাঠি কচুটাকে ছাড়িয়ে নিয়ে কেটে নিয়েছি আর এটাকে জলে সেদ্ধ করে নেব, অর্ধেক সেদ্ধ করব। এটা সেদ্ধ করার একটাই কারণ যে এই কচুটা তো সবজি বানাতে গেলে একটু লোতা লোতা হয়ে যায়, তো সেদ্ধ করে নিতে গেলে লোতা লোতাটা হবে না, তার কারণেই আমি সেদ্ধ করে নিলাম। তারপরে এখানে আমি মাথাটাকে ভেজে নেব, ইলিশ মাছের মাথাটাকে। তো লাল করে ভাজবো মাথাটা। আর এই রেসিপিটা ভালো হয় খেতে, তোমরা একবার খাবে। আর কচুটা আমরা তো এখানে গাঠি কচু বলি, তো তোমরা কি বলো একটু জানাবে। তো যে যা নামে জানে আর কি, তা আমাদের এখানে গাঠি কচুই বলে, তো এই জন্য আমি গাঠি কচুই বললাম। তো যাই হোক, এখানে মাথাটা ভাজা হয়ে গেল। তারপরে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, এখানে জিরে ফোড়ন দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো ঝালটা তোমাদের তোমাদের ইচ্ছে মতো দেবে। এখানে মশলা দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখানে হলুদ গুঁড়ো দিয়েছি। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষাবো আর একটু আদা দেবে, আদাটা বেশি দেবে না, আদা দিতে গেলে ইলিশ মাছের মাথার গন্ধটা চলে যাবে। তো এখানে সামান্য একটু আদা দেব, দিয়ে মশলাটা খুব ভালো করে কষাবো। এই যে মাথাটার কচুটা দিয়েছি না বন্ধুরা, তো তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, তার জন্য দুঃখিত আমি। তো যাই হোক, মাথাটার কচুটা একসাথেই দিয়েছি, দিয়ে খুব ভালো করে 2-3 মিনিটের মতন কষাবো। তো খুব ভালো করে কষাবে যাতে খুব সুন্দরভাবে গন্ধটা, ইলিশ মাছের গন্ধটা যেন ওর মধ্যে চলে যায়। তো যাই হোক, 2-3 মিনিটের মতন খুব ভালো করে এখানে কষাবো। আর কষিয়ে এখানে পরিমাণ মতন জল দিব। আর এখানে লবণটা পরে দিব, লবণটা পরে দিলাম কারণ প্রথমেই দিতে গেলে কচুটা একেবারেই গলে যাবে, তার কারণে আমি এখানে লবণটা পরে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করব। তারপরে এখানে আমি জলটা অ্যাড করব। তো এখানে গরম জল দিয়েছি, তোমরাও একটু গরম জলই ব্যবহার করবে, গরম জলটা দিলে সবজি ভালো হয়। তো এখানে আমি গরম জল দিয়ে দিব। তো আর গরম জল দিতে গেলে না খুব ভালো হয়, যে কোনো সবজিতে গরম জল দিলে খুব ভালো হয়, তো তাড়াতাড়ি সবজিটা আর ফোটে আর কি। তো যাই হোক, এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো, জল আরও একটু দিব, আর একটু লাগবে। তো যাই আমি জলটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে আর আমি এটাকে নামিয়ে নেবো। একটু ঝোল ঝোল নামাবো, কারণ পরে এটা কচু তো টেনে নেবে। তো এইভাবে রান্না করবা, তোমরা খাবা। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবা, আর আমাকে জানাতে ভুলবে না বন্ধুরা। তোমাদের আশায় থাকলাম যে দেখি আমার বন্ধুরা এই গাঠি কচুটাকে কী নামে ডাকে। ধন্যবাদ।